কি যে রান্না করবো, সকাল 7:30 পার হয়ে গেল, সবজি টবজি কিছু হলো না। আজ মনে হয় মাছ খাবো। দেখি দেখি বাইরে কি আছে, সবজি এসছে, মাছটা কই, সবজি ফবজি ওইদিকে দেখো, কই সবজি ফবজি, ওইখানে মাছ আছে দেখি তো।
তোমার কাছে আর ভিডিও করলে না ছাগলের?
দাদা, হ্যাঁ কোন কাতলা?
কাতলা রুই, কাতলা রুই রূপচাঁদা, এই যে কাতলা।
এটা তুলেন মাছ ওরা দেখি।
এলা
দেখো বন্ধুরা মাছ কত বড় বড়, ক টাকা কেজি? হ্যাঁ বাবা 220।
এটা 220 টাকা, এটা 200।
মাছ বিক্রি হয়ে গেল নাকি? কাটা গেল। আমি কাতলা মাছ খাই না, মাথা মোটা মাছ, মাথা মোটা হয়ে যাবে তখন।
কাতলাটা খাও তারপরে যাবে। বাঙালিরা কাতলাই তো খায়।
একটা মাছ কাটেন ভালো গলা, অল্প নেবো। তো আমাদের বাড়ির পাশাপাশি মাছ আলা, কোনো ব্যাপার নাই, ধার বাকি সবই চলে। মানে একদিন দুদিন খাবো, দেখ 5 দিন দিন পয়সা দিব, বুঝতেই পারছো বন্ধুরা।
আপরি কাকা ধরো ক্যামেরা।
ভাই ওদিন করছে,
বলো তোমার দেখা দেখলি হবে।
দেখি মাছটা একবারে জিন্দা আছে, লড়ছে।
150, 1 কিলো 150,
হ্যাঁ 1 কিলো 150 হলো মাছটা। অল্প নিবো, অত খাবো না।
হাফ দেবো।
মাছ যদি খেতে ভালো না লাগে পয়সা কিন্তু, পয়সা মাছ কিন্তু ফ্রি বলে দিলাম আগে।
220 টাকা কিলো। মাছ ভালো না হলে পয়সা লাগবে না, ফ্রি, পয়সা ফ্রি। আচ্ছা আমার পরি কাকা যদি ক্যামেরা ঠিক না করে ডবল পয়সা দাম আছে।
কাছে লেগে যাবে,
হ্যাঁ,
কাছে লেগে মাছের কাছে
কথা নাই।
রুহি রুহি
50 টাকা চলে গেল রুহি অফার।
জিন্দা জিন্দা রুহি চলো
দিয়ে দাও।
দেখা যাবে না আছে
ট্যাঙ্কিটা পুকুর বলুন তো,
এক পুকুর গ্যারান্টি। ট্যাঙ্কি মাছ এইটা
কোনটা ওইটা?
এটা এটা রাঢ় অঞ্চলের মাছ। ওই চার দোকানে, মরা ফেলা চার দোকানে নাই, ওর পুকুরের মাছ।
মরা ফেলা?
হ্যাঁ।
তার লাগে নাম মরা ফেলা নাকি?
না, এটা হচ্ছে আমিন ছিল আমাদের বটতলা ছিল, মানে গুয়াপাড়া বাড়ি ছিল।
বন্ধ কর।
এটাও ভালো হবে। জিন্দা আছে না এগুলো? তো কাতলা তো ভালো হবে।
ঠান্ডা লাগে না যে?
কি করবো, আমি ব্যবসা। চারটে মাছ কাটলে।
বন্ধ কর, বন্ধ কর। আমাকে দিয়ে দে না গে। আমাদের কাছে একটা এসেছে ভাইরাল মানুষ, এটা হচ্ছে ভাইরাল মানুষ। আমাদের থেকে বড় হ্যাঁ, তো কেমন ওই মাছ নিবই না, আমি এটা খাবোই না।
দিয়ে দিও একবার, কাকিকে দিয়ে দিও ক্রুক ক্রুক করে।
আমি ওদিকে খেতে।
হেভি ব্যাপার। তো যাই হোক, দিয়ে দিও একবার ক্রুক ক্রুক করে। টিঙ্কু কাকাকে, হ্যাঁ?
তো বন্ধুরা, আজ মাছ নিয়ে এলাম, দেখতে পাচ্ছ, রুই মাছ খাবো, দেশি রুই। তো বেশি তরকারি করবো না, শুধু মাছের ঝোল আর ভাত। তোমার দাদাভাই ঘুমাচ্ছে, মানে উঠলো এতক্ষণে। তো এখানে বেচতে এসেছিলো আমাদের পাশের বাড়ি একজন মাছ বিক্রি করে, ওর কাছে নিয়ে এলাম। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর সকালবেলা সকল ভেন্ডাকে জানাচ্ছি আমার তরফ থেকে গুড মর্নিং। সবাই আমার তরফ থেকে সবাই ভালোবাসা, অভিনন্দন। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।